নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই যে কয়েকটা দিন আগেই যে সরস্বতী পুজো গেল, আর আমি এই যে খিচুড়ি আর লাবড়া খেয়ে এসেছিলাম ওখান থেকে, সেইটা খেয়ে না আমার একদম পেট ভরেনি। পেট যদিও ভরেছিল, মন কিন্তু একদমই ভরেনি। আর বাড়ি আসার পর আমার বরও আমায় বলছিল, আচ্ছা ওখানটায় যে পাঁচমেশালি সবজিটা বানানো হয়েছে সেটা কি তুমি করতে পারো? আমি বললাম হ্যাঁ পারি বই কি। তাই আজকে ঘরে যা শাকসবজি ছিল সেগুলো দিয়েই পাঁচমিশালি সবজিটা বানাচ্ছি। ইংল্যান্ডে কিন্তু শাকসবজির সেই রকম দাম। এইটুখানি পাঁচমেশালি সবজি বানাতে আমার দশ পাউন্ডের বেশি খরচা হলো, মানে ওই এগারো বারোশো টাকার মতন, ভাবুন একবার। আর এখানের রেস্তোরাঁগুলোতে যদি বিরিয়ানির দাম হয় সাত পাউন্ড, তবে আলু গোবি বা অন্য ধরুন পালক পনির, সেগুলোর দামও কিন্তু সাত থেকে আট পাউন্ড। মোটামুটি ধরা যাক ওই শাকসবজি আর মাছের দাম একটু বেশি, চিকেনের জিনিস হলে একটুখানি কম দাম হয়। আমার লাবড়াটাতে সবই প্রায় পড়েছে, শুধু বাকি আছে কটা ডাটা, সেটা আর দেয়া হয়ে উঠল না। আমি জানি এই নারকেলটা আমি যত সস্তাতে কিনেছি সেটা আপনারা ইন্ডিয়ার কোনো মার্কেটেই পাবেন না। এখানে এমনি নারকেলের দাম কিন্তু অনেক, প্রায় দেড়শো টাকার কাছে এক একটা নারকেল। কিন্তু এই নারকেলটার ডেট শেষ হয়ে যাচ্ছিল, তাই আমি দুখানা নারকেল এনেছি তিরিশ পেন্স দিয়ে, তার মানে ওই ধরুন তিরিশ টাকা মতো দুটো নারকেলের দাম। পারবেন আপনারা এই দামে বাজার থেকে কোনো নারকেল আনতে? মা বলছিল যে কলকাতাতে একটা নারকেলের দাম নাকি সত্তর টাকা। আমি তো শুনে মাথায় হাত দিলাম। প্রথমে ভেবেছিলাম শুধু পাঁচমেশালি সবজিটাই বানাবো। আমার বর কিচেনে এসে জিজ্ঞেস করছে, আচ্ছা এর সাথে আমরা যে আর একটা জিনিস খেয়েছিলাম সেইটা বানাবে না? আমি বললাম আচ্ছা তুমি কি খিচুড়ির কথা বলছো? বললো হ্যাঁ হ্যাঁ ওটাও একটু বানাও না। তাই আর কি করব, যা শাকসবজি ছিল ওইগুলো দিয়েই একটু মুগ ডালের খিচুড়ি বানিয়ে নিচ্ছি। আমি আমার বরের দিকে আবার ট্যাড়া নজরে বললাম, কি ব্যাপার তুমি প্রেগনেন্ট টেগনেন্ট না তো? চব্বিশ তারিখ তো আমাদের ম্যারেজ ডে আসছে, তার আগে তুমি কি আমায় GOOD NEWS দেবে? তা না হলে তুমি এত খাই খাই করছো কেন? শুনে আমার বর এক গাল হেসে ঘর থেকে বেরিয়ে গেল। এই ছোট্ট পাত্রটাকে কি বলে জানি না, তবে এইটা আমার বান্ধবী কলকাতা থেকে আসার সময় আমায় কিনে দিয়েছিল। আর এইটা আনাতে আমার যে বাসন মাজতে কত কম হচ্ছে সেটাই ভাবছি। আমার আর কড়াইয়ের ইউজ খুব একটা দরকার হয় না, এইটাতেই সম্বারা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
আমার লাবড়া আর খিচুড়ি কিন্তু রেডি। কালকে সকালে অফিস যেতে হবে, তাই অফিসের জন্যে খানিকটা তুলে রাখছি, টিফিন বক্সে ভরে নিচ্ছি আর কি। ভাবুন তো একবার, দুপুরবেলা আমি ইংরেজদের সামনে বসে বসে এই খিচুড়ি আর লাবড়া খাবো, আর ওরা খাবে চিপস আর ব্রেড, আর আমি ওদেরকে লোভ দেখাবো আর খাবো। রান্নাবান্না শেষ করে এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার বরের বন্ধুর বাড়িতে। এই বাড়িটার দাম হচ্ছে পনেরো কোটি টাকা। জিতপাজির অন্য একটা বড় বাড়ি আছে, সেই বাড়িটায় কেউ আর এখন থাকে না, ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, যে যার মতো বাড়ি কিনেছে। আর জিতপাজিও এই ছোট্ট বাড়িটা কিনে চলে এসছে খানিকটা দূরে, বাচ্চাদের আশেপাশে থাকার জন্যে। আর এই বাড়িটা যে আমার এত পছন্দ, আমারও খুব ইচ্ছে এরম ছোট্ট একটা বাংলো কেনার। আমাদের বড় বাড়িটা বেচে আমরাও এরম একটা ছোট্ট বাড়ি কিনবো ভাবছি।
একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। এই গাছের মধ্যে এই ছ্যাদলাগুলো হয়েছে পরগাছার মতো, কত বড় দেখুন। আমি এরম নখ দিয়ে দিয়ে তুললাম এতক্ষণ ধরে। পাশের বাড়িতে ডগ আছে। হ্যাঁ,
প্রথমে একটু দরজা খোলার আওয়াজ হয়েছিল, তখনই বুঝতে পারছিলাম যে কুকুর বাইরে বেরিয়েছে। আর তারপর ওর মালকিন হালকা করে ডাকছিল, তারপরে ও যে এই দিকটায় ছুটবে সেটা কিন্তু বুঝতে পারিনি আমি।
ভয় পেয়ে গেছি। কুকুরটা হচ্ছে এদের নেবার্সের, এদিক দিয়ে ফাঁকা, এখান থেকে দৌড়ে চলে এসছে। দরজা খোলা ছিল, যদি কামড়ে দিত কিরম হতো। মানে বড় ডগ ছিল না যদিও, ছোট ডগ ছিল, বাট ভয় পেয়ে গেছি কিন্তু আমি রীতিমতো। আজকে আমরা জিতপাজির বাড়িতে এসেছি, ভেতরে চলছে বিজনেস মিটিং, আমি বাইরে।
বাড়িটার দুপাশে কিন্তু কোনো পাঁচিল দেওয়া নেই, আছে বড় বড় পেল্লাই সাইজের ঝাউ গাছ, আর সামনে দেখুন আবার বড় একটা গেট। এরম গেট দেওয়ার কোনো মানে হয় বলুন? দুপাশটা ফাঁকা আর সামনের দিকটায় বড় একটা গেট, এর কোনো মানে হয় না। সামনের গেটটা দিয়ে শুধু গাড়ি আটকানো যাবে, কিন্তু দুপাশে যেভাবে ফাঁকা জায়গা, তা থেকে তো এরম কুকুরছানার সাথে সাথে মানুষ গরু ছাগলও চলে আসতে পারে। এর কোনো সিকিউরিটি নেই এই বাড়ির, সেটাই ভাবছি কিছু একটা করতে হবে। দেখি জিতপাজিকে আজকেই বলবো যে দুপাশে যদি একটু পাঁচিল দেওয়া যায়। বাড়িটার সিকিউরিটি হয়তো নেই, কিন্তু একদম কিন্তু সবুজে ঘেরা।
এবার আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো। এখানে পাওয়া যাচ্ছে নকল থানকুনি পাতা। আমি প্রথমে ভেবেছিলাম এই পাতাগুলো হয়তো থানকুনি গাছ। আমি তো ভেবে একদম আত্মহারা, আহা থানকুনি পাতা আর একটু বড়া খাবো, বাটা খাবো, একটু ঝোল খাবো। পরে দেখছি এটা থানকুনি পাতা না, কিন্তু একদম থানকুনি পাতার ডুপ্লিকেট, মানে থানকুনি পাতার ছোট ভাই বলা চলে, একদম ওরম দেখতে। কিন্তু বাইরেটা তো দেখা হলোই, এবার ভেতরটা একটু দেখাই। এইটা হচ্ছে কিচেনের পরে একটা ফাঁকা জায়গা, বলতে পারেন ড্রয়িং রুম। আর এই জায়গাটাই আমার সবচেয়ে বেশি পছন্দের, কারণ হলো এই উপরের জায়গাটা। উপরটা কাঁচ দিয়ে ঘেরা, মানে ওই গ্লাসি টাইপের। আর ওপর থেকে বৃষ্টি যখন পড়বে তখন কি দারুণ লাগবে ভাবুন তো নিচে বসতে। আমার ঠিক এরমই একটা বাড়ির স্বপ্ন, আর আমি নেক্সট বাড়িটা এক্স্যাক্টলি এরকমই নেব ভাবছি। আর এইটা হচ্ছে বাইরের সিনারিওটা। আর এই জায়গাটার মধ্যে কিন্তু প্রচুর গাছ লাগানো যাবে, মানে আমি বাইরের কথা বলছি না, ঘরের ভেতরটা। এই ওয়ালগুলোতে আমরা ভেবেছি সুন্দরভাবে গাছ বসাবো। ও এখানকার কাজ শেষ করার পর আপনাদেরকে নিয়ে যাব বিকেলবেলা পাবে, দেখাবো এখানকার ইংরেজরা শুধু ফুটবল ম্যাচ দেখে আর ড্রিঙ্ক করে। এটাই এখানকার মানুষদের হ্যাবিট। এরা কিন্তু ইন্ডিয়ার মতো অত ক্রিকেট পাগল হয় না। আমরা ক্রিকেট পাগল আর এরা হচ্ছে ফুটবল পাগল। আমি জানি গার্ডেনটা ভালো লাগছে না, কিন্তু গরমকাল আসুক একদম ফুলে সেজে উঠবে। চললাম এখন পাবে। ননদ আর ননদের বয়ফ্রেন্ড আমাদের জন্যে ওয়েট করছে। ফুটবল ম্যাচ প্রায় শুরু হওয়ার জোগাড়। আমরাও এখানটায় গাড়ি পার্ক করে এখন চলেছি। আর বাঁ পাশটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে এখানকার রেলওয়ে স্টেশন। আমার কিন্তু এখনও ইংল্যান্ডে ট্রেনে চাপা হয়নি। ভাবছি একদিন একটা টিকিট কেটে একটা দুটো স্টেশন ঘুরে আবার বাড়িতে চলে আসব। কি বলেন আপনারা? চলুন এবার পাবের ভেতরে যাওয়া যাক।
You're not going to show my face, are you? Come on, I'm de- I'm desperate to drink now, man. I, I am, man.
একটা জিনিস আমি খুব জানি, ইংল্যান্ডের মানুষ ফুটবলের জন্যে যতই পাগল হোক, বাঙালিদের মতন ক্রিকেট আর ফুটবল পাগল জাত পৃথিবীতে আর একটাও নেই। কলকাতাতে যে ডার্বি ম্যাচ হয় না, সেই ডার্বি যে জায়গাটার নামে ম্যাচটা হয়, সেই ডার্বি জায়গাটা কিন্তু আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে। আর ওই ডার্বি জায়গাটা থেকেই এখনকার যে ডার্বি ম্যাচ সেইটা এসছে। আর ওই ডার্বি জায়গাটাই প্রথম ফুটবল খেলা শুরু হয়েছিল, তাই দুনিয়াতে এত রমরমা আজ ডার্বি ম্যাচের।
একদিন নিয়ে যাব আপনাদের ওখানে আর শেয়ার করব সেই স্টোরি আপনাদের সাথে। আজ Bileti Bongini এখানেই রাখবে। এখান থেকে ফিরতে ফিরতে অনেকটা লেট হবে, তাই আপনাদেরকে আর সাথে নিচ্ছি না। আর যেতে যেতে সেই একই রিকোয়েস্ট, আমার এই Bileti Bongini চ্যানেলটা যদি একটু ভালো লেগে থাকে আপনাদেরকে, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে তবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.